মুর্শিদাবাদের বড়ঞা থানার কুলি চৌরাস্তা ঘোষ স্কুলে মিড-ডে মিলের চাল পাচার নিয়ে অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি স্কুল থেকে মোটর বাইকে করে চালের বস্তা নিয়ে বেরোচ্ছেন। ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন। ভাইরাল ভিডিও এবং অভিযোগ অভিভাবকদের অভিযোগ, সরকারের দেওয়া মিড-ডে মিলের চাল এভাবে স্কুল থেকে পাচার হচ্ছে। তারা আরও দাবি করেন, পাচার আটকাতেই স্কুলে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল, কিন্তু চাল চুরি করার উদ্দেশ্যে সেগুলি ভেঙে দেওয়া হচ্ছে। অভিভাবক হাকিমুন্নেসা বিবি এবং আবুল কালাম আজাদ, জামশেদ শেখ সংবাদ মাধ্যমকে জানান, ঘটনা দীর্ঘদিনের। তারা প্রধান শিক্ষকের উদাসীনতায় হতাশ। সংবাদ মাধ্যম যখন অভিযোগের বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সাদিকুল ইসলামের কাছে যায়, তখন তিনি ঘটনা সম্পর্কে তার অজ্ঞতার কথা জানান। অন্যদিকে বড়ঞা পঞ্চায়েত সমিতির সভাপতি সুলতানা খাতুন এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি প্রধান শিক্ষক এবং প্রশাসনকে বিষয়টি দ্রুত তদন্ত করে দেখার অনুরোধ করেছেন। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের জন্য দেওয়া মিড-ডে মিলের চাল কারা নিয়ে যাচ্ছে তা খতিয়ে দেখা জরুরি। বর্তমানে ঘটনায় বড়ঞা কুলি চৌরাস্তা এলাকায় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন।
ঘোষ স্কুলে বাচ্চাদেরই সব খাবারগুলা নিয়ে পালিয়ে যাচ্ছে, তাদেরকে দেয় না বাচ্চাদের খাবার দিতে। এ চুরি করবে কেন? তার শাস্তি দেন, সাজা দেন।
কি নাম আপনার?
আমার হাকিমুন্নেসা।
স্কুলে খাবার চুরি করবে কেন? সে চুরি করার লেগে তার সাজা হওয়া দরকার আছে না। অভিযোগ করেছে তো ওটাই আপনার, তার সাজা হওয়া আরও দরকার আছে। প্রমাণ ভাঙা তো ভুল হয়েছে আপনার, যে ভেঙেছে তার সাজা হবে।
শাস্তি চান?
শাস্তি চাই আরও। আর বাচ্চাদের খাবার চুরি করবে কেন? ছেলে করবে সে চুরি?
নাম আপনার?
আবুল কালাম আজাদ।
বিষয়ে প্রথমত আমি বলবো যে আমাদের রাজ্য সরকারের যে প্রকল্পগুলো, যে গরিব দুস্থ পরিবাররা যে তাদের জন্যে যারা স্কুলে পড়াশোনা করে তাদের বাচ্চাদের জন্য যাতে মিড ডে মিল পায়, পোশাক পায়, জুতো পায়, তাদের স্বচ্ছতা অবলম্বন করার জন্য আজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এই প্রকল্পগুলো চালু করেছে। এই প্রকল্পের যদি অনিয়মভাবে কেউ এই কাজ করে থাকে, আমরা চাইবো যে তাদের আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা আমরা বলবো আমাদের তরফ থেকে, আমরা হেডমাস্টার মশাইকে বলবো বিষয়টা একটু নজরে আনা, প্রশাসনকে বলবো এই বিষয়ে তদন্ত করে দেখার জন্য।
তদন্ত করি ব্যাপারটা, বললাম, শুনলাম, ওই কোনো রকমভাবে মারপ্যাচ করে কিছু করেছে হয়তো।
আপনি কমপ্লেন করবেন?
না না, আমি কমপ্লেন করবো না। এ কোনো মারপ্যাচ করেছে।
না, লিখিত কোনো কমপ্লেন প্রশাসনকে জানাবেন?
আমি তো জানি না, দেখিনি, আমি কিছু বলবো কি করে?
যে স্কুলে যে সিসি ক্যামেরা সেটাও ভাঙা হয়েছে। এখানকার যেনারা গার্জেন আছেন, এই স্কুলে যে ছাত্রছাত্রীদের অভিভাবক আছে, তারা অভিযোগ করছে যে এটা আপনার স্কুলের যারা স্টাফ আছে তারাই দায়ী, তাদেরই কাজ এটা। এরকম প্রতিনিয়ত নিয়ে যায়, তাদের কাছে ফুটেজ আছে। এই বিষয়ে কি আপনি কোনো অভিযোগ প্রশাসনকে করেছেন?
আমার কিছু জানাই না।
স্টোর রুমের চাবি কার কাছে থাকে?
মিড ডে মিলের স্যারের কাছ থেকে।
কিছু কিছু গার্জেনও অভিযোগ করছে যে এই সঙ্গে নাকি প্রধান শিক্ষক তিনিও যুক্ত আছেন, এরকম অভিযোগ করছে, কি বলবেন?
এইগুলো কি কথা হলো? এইগুলো কি কথা হলো?